কোশ্চেন নাম্বার 7, এটা দিয়েছে বোট অ্যান্ড স্ট্রিম থেকে, যেখানে বলেছে একটি নৌকা একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করতে স্রোতের অনুকূলে 5 ঘন্টা সময় নেয় এবং স্রোতের প্রতিকূলে প্রারম্ভিক বিন্দুতে ফিরে আসতে 8 ঘন্টা সময় নেয়। তাহলে স্রোতের গতি যদি 6 কিলোমিটার পার ঘন্টা হয়, তাহলে আমাদেরকে বলেছে নৌকার গতি খুঁজতে। তো এখানে আমাদের একটা নির্দিষ্ট দূরত্ব বলেছে, সেই দূরত্বটা যদি আমরা এক্স ধরি, তাহলে সেই দূরত্ব যখন স্রোতের অনুকূলে যায়, আর এখানে আমরা নৌকার বেগ যদি আমরা বি ধরি, তাহলে এখানে কী লিখতে পারি দেখো, যে আমাদের টোটাল ডিস্টেন্স হচ্ছে এক্স, সেটা যাচ্ছে স্রোতের অনুকূলে, অনুকূলে মানে হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, তার মানে এখানে নৌকার বেগ হচ্ছে বি প্লাস স্রোতের বেগ হচ্ছে কত 6 আমাদেরকে দেওয়া আছে, এইটা is equal to আমাদেরকে দেওয়া আছে কত 5 ঘন্টা। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি x is equal to 5 into B plus 6। আবার একই রকমভাবে স্রোতের প্রতিকূলের ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স ডিভাইডেড বাই এখানে স্পিড কত হবে B minus 6 is equal to এটা হচ্ছে 8। তাহলে এখান থেকে আমরা এক্স is equal to লিখতে পারি 8 মাল্টিপ্লাইড বাই বি মাইনাস 6। তাহলে দুটো ক্ষেত্রে যেহেতু আমাদের একই ডিস্টেন্সকে ডিনোট করছে, তাহলে এখান থেকে আমরা দুটো ইকুয়েশন সমান করে দিতে পারি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 5b plus 30 is equal to 8b minus 48। তাহলে এখান থেকে আমরা বি যদি একদিকে নিয়ে আসি, তাহলে এখান থেকে লিখতে পারি 3b is equal to এইটা এদিকে যোগ হবে, তাহলে 30 আর 48 যদি যোগ করি তাহলে এইটা আমরা কত পাই 78। তাহলে b is equal to 78 divided by 3, তাহলে এইটা আমরা কত পেয়ে যাবো, এইটা পেয়ে যাবো 26 কিলোমিটার পার আওয়ার। এইটা হচ্ছে আমাদের নৌকার বেগ, যেটা অপশান নাম্বার বিতে দেওয়া আছে।